আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। বন্ধুরা, অনেকেই বাড়িতে গরু পালন শুরু করতে চান, তো অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে কোন গরু দিয়ে পালন শুরু করবেন, গাভী গরু দিয়ে পালন শুরু করবেন নাকি ষাঁড় গরু দিয়ে পালন শুরু করবেন। বন্ধুরা, কোনটা দিয়ে পালন শুরু করলে বেশি লাভবান হতে পারবেন, তো A to Z যাবতীয় তথ্য এই 2.5-3 মিনিটের ভিডিওর মধ্যে আমি তুলে ধরেছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, প্রথমত আসি ষাঁড় গরুর কথায়। আপনারা যদি ষাঁড় গরু দিয়ে পালন শুরু করতে চান, তাহলে আপনারা যদি একটি সুন্দর মানের ছোট সাইজের যদি আপনারা একটি ষাঁড় গরু ক্রয় করতে চান, তাহলে আপনাদের কমপক্ষে 60 থেকে 70 হাজার টাকা লাগবে। তা 60 থেকে 70 হাজার টাকা দিয়ে যদি একটি সুন্দর মানের যদি একটি ষাঁড় গরু ক্রয় করে নিয়ে এসে বাড়িতে পালন শুরু করেন, তাহলে দেখা যাবে বছর শেষে আপনারা ওই ষাঁড় গরু থেকে ওই ষাঁড় গরুটা আপনারা কমপক্ষে 1.5 থেকে 2 লাখ টাকা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি করেন, সেই 1.5 থেকে 2 লক্ষ টাকা বিক্রি করার পর আপনারা যদি একটি গড় হিসাব করেন যে আপনারা সেই গরুটি কত দিয়ে কিনছিলেন এবং সেই ষাঁড় গরুটি পালন করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে, তো আপনারা যদি গড় হিসাবে যদি আপনারা সেই টাকাগুলো মাইনাস করেন, তাহলে আপনারা দেখতে পারবেন বছর শেষে আপনাদের টাকা থাকবে 1 লাখ টাকার উপরে। তো দেখা যাচ্ছে যে বছর শেষে একটি ষাঁড় গরু পালন করে আপনারা লাভ করতে পারছেন 1 থেকে 1 লাখ টাকার অধিক। তো বন্ধুরা, এখন আসি গাভী গরু পালন করার কথায়। তো বন্ধুরা, আপনারা যদি একটি গাভী গরু দিয়ে পালন শুরু করতে চান, তাহলে আপনারা গাভী গরু দিয়ে পালন শুরু করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি একটি সুন্দর মানের ছোট বাছুর গাভী গরু ক্রয় করে নিয়ে আসেন, তাহলে আপনাদের কমপক্ষে টাকা লাগবে 30 থেকে 35 হাজার টাকা। বন্ধুরা, যেমন জাতের গরু ক্রয় করবেন ঠিক তেমনই টাকা কিন্তু পড়বে। তাই বন্ধুরা, ধরেন আপনি একটি বাছুর 30,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে এসে বাড়িতে পালন শুরু করলেন, বছর হতে না হতে দেখতে পারবেন সেই গরুটি, সেই গাভী গরুটি বাছুর হওয়ার উপযোগী হয়ে যাবে। তো তাই বন্ধুরা, আপনারা যদি গাভী গরু দিয়ে পালন শুরু করতে চান, তাহলে আপনারা গাভী গরু দিয়ে পালন শুরু করতে পারবেন। বন্ধুরা, গাভী গরু দিয়ে পালন শুরু করলে বছর শেষে দেখতে পারবেন সেই গরু থেকে আরেকটি গরু হয়েছে। তো এরকম করে আপনার গরুর পালন, গরুর খামারে আপনার গরু বৃদ্ধি হতেই থাকবে। তাই বন্ধুরা, আপনারা বাছুর গরু দিয়ে পালন শুরু করতে পারবেন, আপনারা ষাঁড় গরু দিয়ে পালন শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি প্রথমত ষাঁড় গরু দিয়ে পালন শুরু করতে চান, তাহলে দেখা যাবে সেই ষাঁড় গরু পালন করার ক্ষেত্রে আপনাদের খরচটা একটু বেশি পড়বে। আর যদি আপনারা গাভী গরু দিয়ে পালন শুরু করতে চান, তাহলে দেখা যাবে আপনাদের সেই গাভী গরু পালন করতে ততটা টাকা বা খরচ বেশি হবে না। তাই আমার মতে গাভী গরু দিয়ে পালন শুরু করাই ভালো। তো আপনারা যারা যারা গরু পালন করতে চান, তো আপনারা কোন গরু দিয়ে কি গরু দিয়ে পালন শুরু করবেন, আপনারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।